মিরপুর চিড়িয়াখানা ঘোরার পর এখন আমরা চলে এসেছি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার ছোট ভাই সাদ, তার মনটা অনেক বেশি খারাপ দেখতেই পাচ্ছেন। সে আমার ক্যামেরার দিকে একবারও তাকাচ্ছিল না, কারণ তার খুব খারাপ লাগছে। সে তার মামাকে ছেড়ে আমাকে ছেড়ে একা বাসায় চলে যাবে। আমি প্রায় তিন ঘন্টা সময় হাতে নিয়ে এয়ারপোর্টে চলে এসেছিলাম, কারণ তিন ঘন্টার সময় সবসময় হাতে বেশি করে সময় নিয়ে আসতে হয়। আর আমার ক্যামেরার দিকে একবারও ঠিকভাবে তাকায়নি। আর এখন আমি আমার আপন জন সবাইকে ছেড়ে ভিতরে চলে এসেছি। বিমানে ওঠার আগে ইমিগ্রেশন আর কাস্টমস যে কাজগুলো থাকে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখন বিমানে ওঠার পালা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এই বিমানে আমরা কানাডায় যাব। বিমানে ওঠা হয়ে গেছে, বিমান ফ্লাই করাও হয়ে গেছে। এখন আমরা অনেকটা উঁচুতেই আছি। একটু একটু করে বিমান অনেকটা উপরের দিকে উঠবে। দেখুন আকাশটা কত সুন্দর নীল আকাশ হয়ে আছে। বিমানের যে পাখা এবং তার নিচে যে সাদা অংশ দেখা যাচ্ছে এটা কিন্তু মেঘ, আর মেঘের থেকে আমরা অনেক উঁচুতে আছি। আর আমাদের এই উঁচুতে যে আকাশ দেখা যাচ্ছে সেটা দেখেও মনে হচ্ছে যে আমরা আরও একটি আকাশে উড়তে যাচ্ছি। আর নিচে দেখুন মেঘ ভরে গেছে। আর এই যে মেঘ আর এই নিচের যে আকাশ, যে স্তরটি দেখা যাচ্ছে, এটাই আমরা নিচে মাটি থেকে দেখতে পাই। বাংলাদেশ বিমান কিছুক্ষণের ভিতরে তুর্কি ইস্তানবুল যেয়ে ল্যান্ড করবে এবং সেখানে অল্প কিছু সময়ের জন্য দাঁড়াবে। ইতিমধ্যেই তুর্কি এয়ারপোর্টে ল্যান্ড করা হয়ে গেছে। আর এটাই হচ্ছে তুর্কি ইস্তানবুল এয়ারপোর্ট। এখানে যাত্রীদের নামানো হবে না, অর্থাৎ আমরা সবাই বিমানের ভিতরে বসেছিলাম। কিছু সময়ের জন্য বিমান এখানে দাঁড়ানো হয়েছে। এরপর আবার তুর্কি এয়ারপোর্ট থেকে ফ্লাই করবে কানাডার উদ্দেশ্যে, অর্থাৎ টরন্টো এয়ারপোর্টে। আর এটাই হচ্ছে তুর্কি এয়ারপোর্ট। তুর্কি এয়ারপোর্টে আসার আগে আমরা এর ভিতরে অনেকগুলো দেশ পাড়ি দিয়ে তুর্কি এয়ারপোর্টে আসি। এখন আবার তুর্কি এয়ারপোর্ট থেকে এই যে আমাদের বিমান ফ্লাই করছে। আমি আর আহনাফ এখন আমরা যাচ্ছি। আর এর আগে আহনাফের আব্বু চলে গেছে, অর্থাৎ সে প্রায় তিন মাস আগে কানাডায় আছে। আর এরপরে আমরা যাচ্ছি। দেখুন আস্তে আস্তে বিমানটি তার নিজ গতিতে উপরের দিকে ফ্লাই করছে। দেখুন কত সুন্দর আমাদের এই পৃথিবী, নিচেই জমিন আর উপরে নীল আসমান, আর এই আকাশের কোনো শেষ নেই। এভাবেই আল্লাহ সৃষ্টি করেছেন সাত আসমান।
প্লেনের জানলার কাছে আহনাফ বসেছিল আর তার পাশের সিটে আমি ছিলাম, এজন্য আহনাফ ভিডিও করেছে। আর দেখুন নিচ থেকে দেখা যাচ্ছে যে আমরা টরন্টো প্রায় চলে এসেছি। আর নিচেই দেখা যাচ্ছে যে পানির অংশ অনেকটা বরফ জমে আছে। আর এই যে বিমানের ভিতরে হালকা একটু দেখিয়ে দিলাম। আর আমরা যখন এসেছিলাম তখন ছিল শীতের টাইম, এজন্য সমুদ্রের পানিগুলো জমাট বাঁধা দেখা যাচ্ছে। এই যে আমরা টরন্টো শহরে প্রায় চলে এসেছি, কিছুক্ষণের ভিতরে আমাদের বিমান ল্যান্ড করবে। অনেকটা কানাডা শহর জানলা দিয়ে দেখাই যাচ্ছে। জীবনে কখনো আসিনি, এই প্রথমবার সব আপন মানুষদেরকে ছেড়ে ভিন্ন এক দেশে। আহনাফের আব্বু আমাদের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছে। জানি ওরও অনেক বেশি খারাপ লাগছে যে কখন আমরা পৌঁছাবো, আর এটা শুনে সে নিশ্চিত হবে। আর আমার বাড়ির মানুষও অনেকটা চিন্তার ভিতরে আছে, কারণ আমি এখনো পর্যন্ত কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। টরন্টো এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করা হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে আমি আহনাফের আব্বুর কাছে চলে যাব।
So you are living in Ukraine before?
এই যে আহনাফের আব্বুকে পাওয়ার পর আমরা কারে করে আমাদের বাসার দিকে যাচ্ছি,
Yeah, I'm li- uh, living Ukraine uh, many many years, many years.
And your family from?
অর্থাৎ যেখানে আমাদের বাসা নেওয়া হয়েছে R আহনাফের আব্বু যেখানে চাকরি করে।
My family from Bangladesh. They are they are uh, <laughs>
নতুন একটা দেশ, নতুন অভিজ্ঞতা। সময়টা উইন্টার টাইম ছিল, এজন্য চারিদিকটা কেমন যেন শূন্য শূন্য মনে হচ্ছিল। গাছে কোনো সবুজ পাতা দেখতে পাচ্ছিলাম না, চারিদিকে শুধু মনে হচ্ছিল
It's also good because
yeah,
রাস্তা আর রাস্তা আর অনেকটা
you have airport at Hamilton as well, right?
uh, yeah.
খোলা মাঠ। এই সময় অনেক বেশি পরিমাণে নিজের দেশ, নিজের পরিবারের কথা খুব বেশি মনে পড়ছিল।
Yeah, so it's good job as well.
আর আমার মাতৃভূমি তো সবুজ শ্যামলে ভরা। এরপর আমরা নিজেদের বাসায় চলে এসেছিলাম। তারপরের দিন এটা সকালে আমরা আহনাফ, আমি ওর আব্বু হাসান ভাইদের বাসায় ঘুরতে গেছিলাম। ঠিক ওই সময়টা আকাশটা অনেকটা ক্লিয়ার ছিল। আমরা যখন এসেছিলাম তখন উইন্টার প্রায় শেষের দিকে, কোনোদিন তুষার পড়ে আবার কোনোদিন পড়ে না। কিন্তু দেখুন উইন্টারের সময় গাছের পাতাগুলো কেমন থাকে, শুধুমাত্র বিভিন্ন রকমের ক্যাকটাস এই গাছগুলোর পাতা থাকে, কিন্তু অন্য কোনো গাছে পাতা থাকে না। আর এখানে কোথাও কোনো পাখি তেমন দেখতে পাবেন না, একটা দুইটা পাখির ডাক শুনতে পাচ্ছি,
তোমার কলিগ ডাকছে।
রাহুল ছাড়া এরকম চিল্লাবে না, ও- ও- ওরাই অসভ্য।
কারণ যেহেতু উইন্টার প্রায় শেষের দিকে এই জন্য। মা ছেলের এই প্লেন জার্নি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমাদের এই ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটাই আমাদের নতুন বাসা। আমরা যে স্বপ্ন নিয়ে নতুন একটি দেশে এসেছি সেই স্বপ্ন যেন পূরণ হয় এই দোয়াই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।